হ্যালো ফ্রেন্ডস, Anupama's Kitchen-এ তোমাদের welcome. আজ আমি তোমাদের জঙ্গলমহল শালপাতায় পিৎজা বা মাংস পিঠে বানিয়ে দেখাবো। তার জন্য ইনগ্রিডিয়েন্টসগুলো দেখে নাও। চালের গুঁড়ো, পেঁয়াজ কুচি, পেঁয়াজ পাতা, আদা রসুনের পেস্ট, চিকেন কষা, নুন, তেল, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো। চলো শুরু করি। একটা পাত্রে নিয়ে নিলাম আতপ চালের গুঁড়ো। এই রেসিপিটি আতপ চালের গুঁড়ো দিয়েই হয়। নিয়ে নিলাম চালের গুঁড়ো। তারপর দেব আদা রসুনের পেস্ট। আমার রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও আর লাইক অবশ্যই করো। দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। তারপরে দেব জিরের গুঁড়ো। এই রেসিপিটি একটু মশলাদার হয়, তাই মশলাগুলো দিতেই হয়। দিয়ে দিলাম জিরের গুঁড়ো। তারপরে দেব ধনে গুঁড়ো। তারপরে দেব লঙ্কার গুঁড়ো। ঝালটা তোমরা যে যেমন খাও সেই মতো লঙ্কার গুঁড়োটা দেবে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এখানে কাঁচা লঙ্কাও তোমরা ইউজ করতে পারো। এরপর দেব একটুখানি হলুদের গুঁড়ো। তারপরে দেব পেঁয়াজ পাতা। পেঁয়াজ পাতা তোমরা অবশ্যই দেবে, পেঁয়াজ পাতা দিলে এর টেস্টটা খুব ভালো হয়। আর দেব কুচনো পেঁয়াজ। তারপর দেব পরিমাণ মতো নুন। তারপর দেব সর্ষের তেল। এখানে তেলটা তোমরা একটু বেশি পরিমাণে দেবে, দিলে পিঠেটা পাতাতে লাগবে না আর খেতেও খুব ভালো হয়। শুকনো উপকরণ হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপরে জল দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব, যেভাবে আমরা পকোড়া বানাই। এই যে দেখো মিশ্রণটা এইভাবে হবে। এরপর নিয়ে নিলাম জঙ্গলমহলের ফ্রেশ শালপাতা। পাতাটা ধুয়ে যে মিশ্রণটা আমি বানিয়েছিলাম সেই মিশ্রণ থেকে একটুখানি নিয়ে একটা পাতলা লেয়ার বানিয়ে নেব। বেশি মোটা করে লেয়ার বানালে কিন্তু হবে না, পিঠেটা কাঁচা থেকে যাবে। তাই পাতলা করে পিৎজার মতো করে একটু বড় করে এভাবে বানিয়ে নেব। তারপরে এর উপরে দিয়ে দেব বোনলেস চিকেন কষা। চিকেনটা তোমরা একটু বেশি পরিমাণে দেওয়ার চেষ্টা করবে, বেশি দিলে পিঠেটা খেতে খুব ভালো হয়। এটি জঙ্গলমহলের একটি ট্রেডিশনাল রেসিপি, মকর সংক্রান্তি স্পেশাল মাংস পিঠে, বা আমি নাম দিয়েছি জঙ্গলমহল পিৎজা। তোমরা অবশ্যই এই প্রসেসে বানিয়ে খেও এবং আমাকে কমেন্টে অবশ্যই জানিও কেমন হয়েছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। এই যে দেখো এভাবে চিকেনটা সাজিয়ে নিয়ে আবারও একটুখানি মিশ্রণ নিয়ে চিকেনটা আমি ঢেকে দেব।
এই যে এইভাবে চিকেনটা ঢেকে দিতে হবে। তারপরে এর ওপরে আবারও একটা পাতা দিয়ে আমি ঢেকে দেব। আমি উনুনে করব, তাই উনুনে তাওয়া বসিয়ে আমি পিঠেটা দিয়ে দেব। পিঠেটা দিয়ে উল্টে পাল্টে আমি ভেজে নেব। যে পাতাটা দিলাম ওই পাতাটা কিন্তু পুড়ে একটু কালো হয়ে যাবে। কালো হলেই কিন্তু যে শাল পাতার যে ফ্লেভার সেটা পিঠের মধ্যে ঢোকে, পিঠেটা খেতে ভালো হয়। তাই এইভাবেই তোমরা করে নিও। পিঠেটা পুড়বে না, কিন্তু পাতাটা পুড়ে যাবে। পিঠেটা হতে একটু টাইম লাগে, তোমরা অবশ্যই ঢিমে আঁচে করবে। এই যে দেখো পিঠেটা আমি নামিয়ে নিয়েছি, দেখেই অসম্ভব লোভনীয় লাগছে। তোমরা এইভাবে পিৎজার মতো কেটে কেটে খেও এবং আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন হয়েছে। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। Please like, share, comment and subscribe my channel. Thank you.